সেফ ড্রাইভ সেভ লাইফ, এই কথা মাথায় রেখেই পথ নিরাপত্তা সপ্তাহ পালন করে আসছে প্রতি বছর বাঁকুড়া সদর ট্রাফিক এবং জেলা পুলিশের পক্ষ থেকে। এবছরও তার ব্যতিক্রম হলো না। পহেলা জুলাই থেকেই পথ নিরাপত্তা সপ্তাহ শুরু হয়েছে পালন করা। সাধারণ মানুষকে সচেতন করতেই এই পথ নিরাপত্তা সপ্তাহ পালন করা হয় বাঁকুড়া সদর ট্রাফিকের পক্ষ থেকে। প্রতি বছর যে হারে পথ দুর্ঘটনা বাড়ছে, তাই সাধারণ মানুষকে সচেতন করতেই এই কর্মসূচি গ্রহণ করা হয়। সাত দিনব্যাপী বিভিন্ন সামাজিক গঠনমূলক কার্যক্রম করা হয় বাঁকুড়া সদর ট্রাফিকের পক্ষ থেকে। আজ বাঁকুড়া বঙ্গবিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণের মাধ্যমেই সেই পথ নিরাপত্তা সপ্তাহ পালিত হয়ে গেল। আর সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া সদর থানার ভারপ্রাপ্ত অফিসার সুজয় তুঙ্গা, বাঁকুড়া সদর ট্রাফিকের ওসি গৌতম সেন ছাড়াও অন্যান্য আধিকারিকেরা। এছাড়াও উপস্থিত ছিলেন বঙ্গবিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহশিক্ষক ছাড়াও অন্যান্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা, এছাড়াও ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীরা বিদ্যালয় প্রাঙ্গণেই বৃক্ষরোপণ করলেন এবং তাদের এই বৃক্ষরোপণ কর্মসূচিকে কেন্দ্র করেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে কী বললেন বাঁকুড়া সদর ট্রাফিকের এই কর্মসূচি নিয়ে।
অঙ্গাঙ্গিভাবে জড়িত। গাছ ছাড়া তো মানুষ জীবন চলতে পারে না। গাছের আরেক নাম জীবন, সেই জন্যই বলা হয় গাছ একটি গাছ একটি প্রাণ। তো গাছের যে কী ভূমিকা সেটা বলার নিশ্চয়ই অপেক্ষা রাখে না। তো আমরা দেখেছি যে গত কয়েক বছর ধরে বাঁকুড়ার তাপমাত্রা ক্রমবর্ধমান এবং গোটা পৃথিবীতে একটা অন্যতম জায়গা দখল করে নিয়েছে গরমের দিক দিয়ে। সেইখান থেকে বেরিয়ে আসতে হলে তো আমাদের গাছ লাগাতেই হবে, গাছের তো বিকল্প হতে পারে না। আর যে গাছের অভাবেই আমাদের যে খরা খরা প্রবণতা বাঁকুড়া জেলার একটা নামই আছে, দুর্নামই আছে, খরা প্রবণ অঞ্চল বাঁকুড়া। তো সেই দিক থেকে দেখতে গেলে গাছ তো আমাদের লাগিয়ে লাগাতে হবে। তো আজকে যে বাঁকুড়ার ট্রাফিক পুলিশের তরফ থেকে যে বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছিল, তারই অঙ্গ হিসেবে আমাদের স্কুলে যে সংকীর্ণ জায়গা রয়েছে তার মধ্যে আমরা কিছু গাছ লাগাতে পেরেছি। আরও গাছ কিছু রাখা আছে, সেগুলো আমরা মাঠে এরপরে মাঠে বিভিন্ন জায়গায় আমরা সেটা লাগাবো, সেটা রক্ষণাবেক্ষণ আমরাই করব।
এরপরে লাগাবো।
একটা গাছকেও যাতে মরতে মারা যাতে না যায় সেরকম চেষ্টা করব। তো এই।
বাঁকুড়া সদর থানার ট্রাফিক থানার ওসি এবং আমাদের বাঁকুড়া সদর থানার আইসি মশাইকে অশেষ ধন্যবাদ যে ওনারা ওদের ওনাদের যে পুলিশের যে ডিউটি কর্তব্য বাদ বাদ দিয়েও যে ওনারা যে সামাজিক এবং পরিবেশ রক্ষার জন্য ওনারা এগিয়ে এসেছেন এবং সেফ ড্রাইভ সেভ লাইফের প্রকল্পের মধ্য দিয়ে ওনারা যে আজকে আমাদের বাঁকুড়া বঙ্গবিদ্যালয় স্কুলে যে বৃক্ষরোপণ করলেন, ওনাদের এই উদ্যোগকে আমরা অবশ্যই সাধুবাদ জানাচ্ছি স্কুলের ম্যানেজিং কমিটির পক্ষ থেকে।
এই প্রকল্প আগামী দিনে আরও চলুক এবং অন্যান্য বাঁকুড়ার যে স্কুলগুলো আছে সেই স্কুলেও আশা করি ওনারা বৃক্ষরোপণ করবেন এবং এই কর্মসূচি রূপায়ণের জন্য আমরা স্কুলের কর্তৃপক্ষ থেকে ওনাদের ধন্যবাদ জানাই।
কি নাম আপনার?
অরিজিৎ অধিকারী।